Oppo Reno 14 এই সিরিজটি কিন্তু 100% ওয়াটারপ্রুফ। আপনারা এই ফোনটি 30 মিনিট পর্যন্ত পানির মধ্যে রাখতে পারবেন। তো আমরা একটু চেক করে দেখি যে সত্যি এটা ওয়াটারপ্রুফ কিনা। তো IP69 rating এর আন্ডারে। বিসমিল্লাহ, দিয়ে দিলাম কিন্তু। এই যে
মোবাইল যেমন আমাদের শখের জিনিস, তেমন প্রয়োজনও মেটাই। যত দিন যাচ্ছে ততদিনই মোবাইল মার্কেটটা আমাদের কুষ্টিয়াতে বেশ জনপ্রিয় হয়ে উঠছে। এর মধ্যে ওপ্পো মোবাইল কোম্পানি জনগণের মধ্যে বেশ আস্থা লাভ করে ফেলছে। ওপ্পো মোবাইল কোম্পানির সঙ্গে আমার দীর্ঘদিনের একটা পথ চলা ছিল। আজ আবার নতুন করে কুষ্টিয়াতে তাজ টেলিকমে ওপ্পো ব্র্যান্ড শপটি ওপেন হলো। আমার দীর্ঘদিনের পথ চলা এবং ব্র্যান্ড শপ থেকে মোবাইল কিনে আপনারা কি কি সুবিধা পাবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলুন প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করি কেন এই কথাটা বললাম যে ওপ্পো মোবাইল কোম্পানির সঙ্গে আমার দীর্ঘদিনের পথ চলা ছিল। আমি 2017 সালে যখন অনার্স ফার্স্ট ইয়ারে ছিলাম, একদমই স্টুডেন্ট লাইফে ছিলাম, তখন আমার প্রথম কর্মজীবনটা শুরু হয় এই ওপ্পো মোবাইল কোম্পানি দিয়ে। আমি তখন জবের কিছুই বুঝতাম না, কিন্তু আমার যারা কলিগ ছিল এবং আমার যারা বসরা ছিলেন তারা অত্যন্ত সাপোর্টিভ ছিলেন এবং আমাকে সব বিষয়ে অনেক সাপোর্ট করতেন। হয়তো তারা অনেকেই আর এই মোবাইল মার্কেটিং এ নাই, তবে তাদেরকে অনেক অনেক মিস করি, যেহেতু আমার লাইফের প্রথম জব ছিল এটা। অবশ্য ওটাই আমার লাস্ট জব ছিল, এরপর আমি আর কোনো জবে জয়েন করি নাই। তো আজকে আবার নতুন করে তাজ টেলিকমে ওপ্পো ব্র্যান্ড শপটি ওপেন হলো। মূলত একটা ফোন দেখার জন্যই ব্র্যান্ড শপে গিয়েছিলাম। তো প্রথমে যে আমি ওপ্পোর প্রতিটা মডেলই দেখছিলাম। ওপ্পো A3X এই মডেলটির প্রাইস ছিল 14,990, কিন্তু বর্তমানে এটার প্রাইস 12,990। তাই এই বাজেটের মধ্যে আপনারা যারা স্মার্টফোন খুঁজছেন তারা ওপ্পো A3X এই মডেলটি নিতে পারেন। আমার এক কাজিন মোবাইল কিনবে আর তার বাজেটও ছিল 15,000-এর মধ্যে, এজন্যই আমি ওপ্পোর ব্র্যান্ড শপে চলে গিয়েছিলাম। যেহেতু ওপ্পোর ব্র্যান্ড শপই কিন্তু ওপ্পোর সার্ভিসিং পয়েন্ট, আপনাদের ফোনের যে কোনো সমস্যা হলে আপনারা ব্র্যান্ড শপ থেকে সার্ভিসিং করে নিতে পারবেন। যদিও ওপ্পোর যে কোনো প্রমোটার যে কোনো শপ থেকে সুন্দরভাবে সার্ভিস দিয়ে থাকেন।
Oppo Reno 14 এই সিরিজটি কিন্তু 100% ওয়াটারপ্রুফ। আপনারা এই ফোনটি 30 মিনিট পর্যন্ত পানির মধ্যে রাখতে পারবেন। তো আমরা একটু চেক করে দেখি যে সত্যি এটা ওয়াটারপ্রুফ কিনা। তো IP69 rating এর আন্ডারে।
ওপ্পো Reno 14 এই মডেলটি নাকি 100% ওয়াটারপ্রুফ। তারা পরীক্ষা করার জন্য পাশে পানির জারও রাখছিলেন। তো আমি কৌতূহল বসে চেক করছিলাম সত্যি ওয়াটারপ্রুফ কিনা।
বিসমিল্লাহ, দিয়ে দিলাম কিন্তু। এই যে ওয়াও, এই যে ফোনটি পানিতে পড়ে গেলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর মানে পানিতে পড়ার পরে কিন্তু ডিসপ্লেটা কাজ করবে না। এই যে অনেক ফোনে কিন্তু পানি লাগলে কিন্তু ডিসপ্লেটা কাজ করে না, কিন্তু Oppo Reno 14 এই সিরিজটাতে কিন্তু পানি ডিসপ্লেতে লাগার পরেও কিন্তু আপনারা হচ্ছে ফোনটাতে কাজ করতে পারবেন। এই যে ভিডিও হচ্ছে।
ওপ্পো মোবাইল কিনে আপনারা পেয়ে যাবেন টি শার্ট, ব্যাগ এবং ইয়ারফোন। তাই আপনারা ওপ্পোর যে কোনো মডেলটি কিনতে চলে আসুন তাজ টেলিকম, যেটি ওপ্পোর ব্র্যান্ড শপ। আর ব্র্যান্ড শপের লোকেশন হলো লাভলি টাওয়ারের অপোজিটে।